ঘুম থেকে উঠেই দেখি বারান্দায় পেপার আটকে অনেক পানি জমেছে, তার মানে আজকে রাতে অনেক বৃষ্টি ছিল। রক্তের সম্পর্ক ছাড়াও যে মানুষ এত আপন হইতে পারে, আমার আসলে আপুর সাথে পরিচয় না হইতে কোনোভাবে আমি কোনোদিনও জানতে পারতাম না যে রক্তের সম্পর্ক ছাড়াও মানুষ মানুষকে এত ভালোবাসতে পারে। আজকে দুপুরে আপু আমাদের জন্য রান্না করে খাবার পাঠাইছে, সে আমাকে জানায়ও নাই যে আমাকে যে খাবার পাঠাইছে। আর এত মজার মজার দেশি খাবার, মানে খাইতে জাস্ট মুখে লেগে থাকার মতো মজা, এত মজা হয়েছে খাবারগুলা। আর নতুন একটা মাছের আইটেম খাইছি আমি, যেটা কিনা আমি আগে কখনো খাইনি। লেবু পাতা দিয়ে মাছটা রান্না করা হয়েছে, মানে এত সুন্দর লেবুর স্মেলটা ছিল, মানে সবকিছু মিলে আমার কাছে খাবারটা অনেক মজা লাগছে। আপুর একটা পেজ আছে নাইমাস রসুইঘর নামে, আমি পেজের লিঙ্ক দিয়ে দিব। যদিও আপু এখনও পেইড খাবার দেয় না, মানে সেল করে না, তারপর যদি আপনাদের কারো ভালো লাগে আপনারা চাইলে এখান থেকে খাবার অর্ডার করতে পারেন। এই যে দেখেন কই মাছের ভুনাটা তো মানে অনেক মজা হয়েছে। আর আমার কাছে দেশি খাবার সবসময় অনেক মজা লাগে। আর আমার জামাই তো অনেক দিন পরে মনে হয় যে পেট পুড়ে ভাত খাইছে এত মজার মজার খাবার দিয়ে। সাথে ছিল করলা ভাজি, করলা ভাজিটা অনেক মজা হয়েছে। আর আমার করলা ভাজি অনেক পছন্দের একটা খাবার। আর এই মাছের ভর্তাটা তো কি পরিমাণ মজা ছিল সেটা না খেলে আমি বুঝাতে পারবো না, এত মজা ছিল মাছের ভর্তাটা। আমি তো অল্প অল্প করে খাইছি যেন আরো কয়েক বেলা খাইতে পারি, আমার কাছে এত ভালো লাগছে ভর্তাটা। আর সাথে ছিল গরুর মাংস, আর গরুর মাংসটা দেখতেই অনেক অনেক সুন্দর হয়েছে, মানে দেখে মনে হইতেছে যে অনেক মজা, খুবই মজা ছিল। তো সবকিছু মিলিয়ে আমি কি বলবো, আপুর কাছে আমি অনেক ঋণী হয়ে গেছি। এর আগেও আপু আমাকে বেশ কয়েকবার খাবার পাঠাইছে আমাকে না বলেই। সাথে ছিল আবার কাঁচা আমের শরবত। সবকিছু মিলিয়ে মানে আজকের যে মেনুটা ছিল মানে অনেক অনেক মজা ছিল। তো একদম পেট পুরে ভাত খাইলাম। খাওয়ার পর কিন্তু আমরা এই খাবারটা দুই বেলা খাইতে পারছি, খাবারের পরিমাণটাও বেশ ভালো ছিল। অন্য সময় থেকে এই বেলাতে আমরা একটু বেশি ভাত খেয়েছি, কারণ খাবারগুলো এত বেশি মজা ছিল। আর আমের শরবতটা তো অনেক অনেক মজা হয়েছে। নর্মালি আমি আমের শরবত বানাইলে জানি কেমন হয়, বাট আপুর শরবতটা অনেক মজা হয়েছে। আর এই যে কি যে ভালো লাগতেছে ভর্তাটা ভাত খাইতে, আর মাছের সাথে লেবু পাতা, ও মাই গড! আমি জানি না আপনারা আগে কে কে খাইছেন, আমি কিন্তু এটা ফার্স্ট টাইম খাইছি, আমি আগে কখনো খাইনি। আপুর হাতে আমি এই মাছের রেসিপিটা মানে খাইছি আর কি, আগে কখনো খাই নাই। তো মোটামুটি আমাদের খাওয়া প্রায় শেষ। আর গরুর মাংসতে আলু থাকলে তো আমার আর কোনো কিছুই লাগে না। আমি নর্মালি গরুর মাংস আলু দিয়ে বেশি পছন্দ করি গরুর ভুনা থেকে। তো মাংসটাও এত ভালো করে সিদ্ধ হয়েছিল, মানে আমি আপুর রান্নার প্রেমে পড়ে গেছি। তারপর সন্ধ্যার সময় মানে দুপুরবেলা আমি দেখছিলাম যে রাফসানের নতুন আরেকটা ব্লুর নতুন আরেকটা রেঞ্জ বের হয়েছে, সেটা হচ্ছে লেমন রিচ। তাই ভাবলাম যে একটু ট্রাই করে দেখি, যেহেতু ফুড পান্ডাতে পাওয়া যাচ্ছে। তো আমি সাথে সাথে অর্ডার করে দিই, চল্লিশ মিনিটের মধ্যে আমার কাছে ডেলিভারি চলে আসছে। আর এটাও খাইতে অনেক মজা ছিল আমার কাছে, ওর বাকি দুইটা থেকে এটাই বেশি মজা লাগছে। মানে অনেকটা ছোটোবেলা যে লেমন ললি খাইতাম না, অনেকটা লেমন ললির মতো খাইতে অনেক মজা। এটার দাম ছিল ষাট টাকা পাঁচশো এম এল, আর ডেলিভারি চার্জ ছিল পঞ্চাশ টাকা। সব কিছু মিলে আমার একশো দশ টাকা লাগছে। যাই হোক, আল্লাহ হাফিজ।